সবাইকে। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের পবিত্র আশ্রমেতে এখন দাঁড়িয়ে আছি বন্ধুরা। পাশেই দেখতে পাচ্ছি এই সেই মন্দির, এখানেতে 111তম সার্বভৌম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে তার ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। পাশে থাকো, দেখতে থাকো। জয়গুরু, জয়গুরু সবাইকে। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের পবিত্র আশ্রমেতে এখন দাঁড়িয়ে আছি বন্ধুরা। এই যে আশ্রমটা দেখতে পাচ্ছ, এখানেতে 111তম সার্বভৌম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। আর এই চালাটা দেখতে পাচ্ছ, এইখানেতে 3 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হবে। আর এই সামনে ফুলগুলো কত সুন্দর ক্যারি করে দেওয়া আছে বন্ধুরা, কত সুন্দর পবিত্র লাগছে। চলো বন্ধুরা, মন্দিরটার ভিতরে ঢোকা যাক। জয় গুরু বন্ধুরা, ভিতরে তাহলে ঢোকা যাক, ভিতরে দেখি কীরকম কী প্রস্তুতির কাজ চলছে বন্ধুরা, তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবে। যে ভিতরে প্লাস্টারের কাজ চলছে বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ। আর এখানেতে এখন থেকেই কত কত মানুষের সমাগম হয়েছে, ভক্তরা এখন থেকেই উপস্থিত আছে মন্দিরেতে। কত সুন্দর আশ্রম বন্ধুরা। আর কিছুদিনের মধ্যে 111তম সার্বভৌম ভক্ত সম্মিলন অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতির কাজ অনেকটাই এগিয়ে গেছে।